কি অদ্ভুত প্রশ্ন! কিছু মানুষের ভাই আবার অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। কেমন কেমন প্রশ্ন বলছি। কাউকে হয়তো বলল, তোমরা কয় ভাই বোন? সে হয়তো উত্তর দিল যে আমরা তিন বোন কিংবা চার বোন। উল্টে আবার অদ্ভুত প্রশ্ন করে, ভাই নেই? এই প্রশ্নটা কেমন? যদি ভাই থাকতো তাহলে তো একবারেই বলতো যে আমরা এত বোন এত ভাই। ভাই নেই বলেই তো শুধু বলল যে আমরা এত বোন। তারপর আবার যখন এটা শুনবে তখন বলবে, ওহো, একটা ভাই থাকলে খুব ভালো হতো। এই কথাটা শোনার পর তোমার মনে হতেই পারে, দাঁড়াও তাহলে আমি খাতা পেন নিয়ে আসি, একটা ভাই থাকলে কি ভালো হতো সেগুলো আমি লিখে নিই, তুমি বলো এক এক করে আমি লিখে নিই। কিন্তু না, ছেড়ে দাও। এরকম উল্টাপাল্টা প্রশ্ন করা মানুষকে ছেড়েই দাও, চুপ থাকাই ভালো। একটা ভাই থাকলে ভালো হতো, কিন্তু নেই তো আমি কি করব। নেই তো আমি কি করব। ভালো হতো তো হতো, কি ভালো হতো ভগবান জানে। হয়তো বোঝাতে চাইছে যে ভাই থাকলে হয়তো সংসারে খুশি থাকতো, হ্যাপি থাকতো, কিন্তু ভাই নেই, বোনরা আছি বলে কি সংসারে সুখ নেই, হাসি খুশি নেই, হ্যাপি নেই? যদি তারা এভাবেই হ্যাপি থাকতে পারে থাকুক, মাঝখানে আবার বলার কি দরকার যে একটা ভাই থাকলে খুব ভালো হতো। আমি থাকলে তো এইভাবে বলতাম, আচ্ছা তোমরা তিন বোন, বাহ খুব ভালো। উল্টো করে এটা বলতাম না যে তোমার একটা ভাই হলে ভালো হতো। কেন, ভাই নেই তো কি হয়েছে, বোনরা কি ভালো থাকতে পারে না? এইসব মানুষকে উত্তর দিতে ইচ্ছে করে, আমার একটা ভাই থাকলে যে ভালো হতো এটা তোমাকে কে বলেছে? এবং আমার ভাই নেই তাই বলে যে আমরা খারাপ আছি এটাই বা তুমি ধরে নিলে কি করে? এখানে যেভাবে বলা যেত তোমরা তিন বোন, বাহ খুব ভালো, এর মধ্যে কোনটা শুনতে বেশি ভালো লাগছে কানে? ওহো ভাই থাকলে ভালো হতো, নাকি তিন বোন, বাহ ভালো খুব ভালো, এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো শোনাচ্ছে? আবার আরেকটা প্রশ্ন, তোমার বাবা নেই তাহলে সংসার চলে কিভাবে? বাবা নেই সংসার চলে কিভাবে? কেন বাবা ছাড়া কি সংসার চলতে পারে না? পুরুষ মানুষকে বা বাবাদেরকে কি ভাবো, একটা টাকা ছাপানোর মেশিন? বাবারা কি সংসার চালানোর যন্ত্র? একটা সংসার চালাতে পুরুষ শুধু কেন করবে, নারী বা একটা মেয়ে কেন নয়? এগুলো পুরনো ভাবনা যে বাড়িতে মেয়ে সন্তান আছে কেন ছেলে সন্তান নেই, ছেলে সন্তান হলে ভালো হতো, কি বা কিসের ভালো হতো? বাবা নেই তার মানে সংসার চলবে না? আসলে এই ধরনের মানুষগুলো অন্যকে ভুলভাল প্রশ্ন করে যাতে অন্যকে কি করে বিচলিত করা যায়, অন্যকে কি করে একটু চিন্তায় ফেলে দেওয়া যায়। কেউ কেউ তো এমনও প্রশ্ন করে যে তুমি চিন্তা করতে বাধ্য। যেমন ধরো হঠাৎ করে তোমার সামনে আসলো, এসে বলবে, আরে তোমাকে এত রোগা লাগছে কেন, তোমার চোখের নিচে কালি পড়ে গেছে কেন, তোমার কি শরীর খারাপ, তোমার কি শরীর ঠিক নেই, তোমার শরীর ঠিক আছে তো? এমন প্রশ্ন করলে সুস্থ মানুষও বাড়ি গিয়ে আয়নার সামনে দাঁড়াবে, বাড়ি গিয়ে আয়না দেখবে, সত্যি কি আমাকে দেখতে অন্যরকম লাগছে, সত্যি কি আমি রোগা হয়ে গেছি, সত্যি কি আমার চোখের নিচে কালি পড়ে গেছে, সত্যি কি আমার কোনো রোগ হয়ে গেল?